আছে হাক ডাক, আছে চারটি চাকা, ব্রেক শু স্টিয়ারিং, তাতে স্বপ্ন আঁকা, আর পথের মোড়ে হাত তুলে থাকা নানা মানুষজন, এই নিয়ে চলছে ছুটে মায়ের দোয়া পরিবহন, মায়ের দোয়া পরিবহন, মায়ের দোয়া পরিবহন। আছে রাশভারী মালিক, আছে টেনশনে ড্রাইভার, প্রেমিক কন্ট্রাক্টর, আছে ছটফটে হেল্পার, আর চারপাশে ঘিরে থাকা নানা মানুষজন, এই নিয়ে চলছে ছুটে মায়ের দোয়া পরিবহন, মায়ের দোয়া পরিবহন, মায়ের দোয়া পরিবহন। আছে বাসের ভাড়া, আছে যাত্রীর তাড়া, ঘুরে ফিরে একই রুট, কেউ কেউ দল ছুট, নানা রং মুখ নানা রং মন, এই নিয়ে চলছে ছুটে মায়ের দোয়া পরিবহন, মায়ের দোয়া পরিবহন, মায়ের দোয়া পরিবহন।
দুলাভাইরা আজকে সকালে পুলিশ ধরে নিয়ে গেছে।
কি গাও, কখন কি হয়েছিল?
আর আমার বাইরেও তো কোনো দোষ নাই, আমার বাইরের মনেও শান্তি আসছিল না। হের লেগে মনে হয় বাইরে বাইরে ঘুরছে, কি না কি করছে কেউ তো আর দেখে নাই। আর তাছাড়া সংসারও তো শান্তি আসছিল না।
ফিল্মের নায়ক হয়ে গেছস, কি মনে করস নিজেরে? অনেক চালাক একজন লোক না? আর সবার সবচেয়ে বোধাই, আমরা বোধাই না।
আমি মিথ্যা কই নাই স্যার, টাকাটা হারাইছে সত্য, ব্যাগ সহ গায়েব।
ছেঁড়া ব্যাগের বিষয়তে বিশ্বাসযোগ্য না। যে টাকাটা চুরি করেছে তার তো ছেঁড়া ব্যাগের কোনো দরকার নাই। ছেঁড়া ব্যাগটা তুমি বানায় বানায় বলতেছো।
আপনার সাথে কি আমার শালি দুলাভাইয়ের সম্পর্ক? যে দেখা হলে কেমন আছো, ভালো আছে, এই টাইপের কথা বলতে হইব?
না না না, শালি দুলাভাইয়ের সম্পর্কটা তুমি চাইও না।
এত বড় কথাটা দুলাভাই আমাকে কাউরে কয় নাই। 3 লাখ টাকা।
তাহলে তোমারে কি কই, সারা এলাকার মানুষ জানে।
না, 500 টাকা নাও।
আ
আজকে সূর্য কোন দিকে উঠছে?
হ্যাঁ, তাহলে সূর্য তো পশ্চিম দিকে উঠছে, তাই না? তাহলে এবার ক দেই যে সূর্য কোন দিকে উঠছে।
তাইলে সূর্য পশ্চিম দিকেই উঠছে। যদি চান তাহলে সূর্য দক্ষিণ দিকেও উঠবো, আর যদি আরো ভালো করে চান তাহলে সূর্য চেষ্টা করেই উঠছে।
বাহ, আরে কি সুন্দর কথা না। নে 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 500 টাকা লে, এটা দিয়া তুই দোকানের মাল সামানা কিনিস, বুঝছস? ওই বেটা, আমি তোর দোকানে খাই, আমার তো একটা কর্তব্য আছে, তাই না? দোকানটা তোর ফাঁকা করে ফেলেছিস, তুই কয়দিন পরে কি বেচবি? হ্যাঁ, হাওয়ার মিঠাই বেচবি দোকানে?
কি করুম কন, দোকানের সামনে লটকে রাখছিলাম, বাকি চাহিয়া লজ্জা দিবেন না।
হ্যাঁ,
তারপর দেখি যে সব মানুষ আমারই লজ্জা দেয়, এর লেগে সাইনবোর্ডটা নামায় রাখছি।
তুই তো সাইরে কথা কসকা, ভালো করছস। আচ্ছা ওই কেরামত, ওর কাছে তুই টাকা পয়সা পাস, ও তো জেলে গেছে, তাই না?
হ্যাঁ, কিছু টাকা পাই, বাইরে লোক দিবনে।
হ্যাঁ, বাইরে এলে দিব, কিন্তু না বাইরে এলে আমি তোরে ডাবল দিয়ে দেব, বুঝছস?
ডাবল দিবেন কেন? ডাবল দিবেন কেন?
তার জন্য কথা আছে,
কি কথা?
এটা তো আর এ কথা তো এইভাবে কওয়া যাবে না, কানে কানে কইতে হবে এদিকে।
আর 500 টাকা দেন থাকলে।
আরে বেটা এখনই চাষ করে দিয়ে মন তোরে তো কইছি তো, এটা রাখ না, টাকা পয়সা বাইরে রাখা নিষেধ। চল দেখি দোকানে চল।
এই দু একটা আছে না পুরোটাই গেছে? এখানে কার কাছে আসছো, কি চাও?
আমার নাম টিঙ্কু,
হ্যাঁ, পাগলেরও তো নাম থাকে।
আমি মায়ের দোয়া পরিবহনের হেল্পার।
ও, কি চাই?
এ সাইফুল ভাই, ধান খেতে মাত্র 1 লাখ লাগবে, কি করো?
এদিকে আ।
কি সাইবুল ভাই, মন খারাপ তোমার? কি হয়েছে?
মন খারাপ হইব না বন্ধু জেলে,
হ্যাঁ বন্ধু জেলে, আর তুমি না বয়ে ধান খেতার হাওয়া খাইতেছ। কেমন বন্ধু তোমার, কেমন বন্ধু? আমার পকেটে টাকা নাই, আমার বন্ধু নাই। হ্যাঁ
দুধ কলা দিয়ে কাল সাপ পুষতেছি মনির।
কার কথা কও?
আমার বউ আঙ্গুরির কথা।
আঙ্গুর যখন দুধ কলা দিয়ে সাপিয়ে হবো, যখন তোমার রান্না করে খাওয়ায়, যখন তোমার পুরাইবার মানুষ করে, তখন কোনো সমস্যা নাই। এখন আঙ্গুরি দুধ কলা দিয়ে সাপ হয়ে গেছে, সাপ।
এই তুই কথাটা শুনবি তো। কেরামত বাইরে পুলিশ ধরে নিয়ে গেছে, মোহন আইছে আমার বাড়িতে ডাকতে, আঙ্গুরি কখন তুমি যাইতে পারবে না।
আঙ্গুরি কথা আঙ্গুরি কইছে, তুমি কি আঙ্গুরি সব কথা শোনা? আমার টাকা নাই, আমার কোনো মনও নাই, এই জন্য কোনো চিন্তাও নাই। তোমার তুমি টাকা আছে, তোমার মন আছে, তোমার আলাদা চিন্তা আছে না? তুমি আঙ্গুরি কথা শুনো কে? হ্যাঁ শুনবা কে তুমি আঙ্গুরি কথা? তুমি তোমার চিন্তা দিয়ে কাম করা পারো না। তোমার মেয়ে দিলই পরিষ্কার নাই, তোমার দিলই পরিষ্কার হলে তুমি ঠিকই চাইতে। এখন সব দোষ তোমার বউয়ের উপর চাপাইতেছ।
তুই কথা কম ক, তুই যা যা।
হ্যাঁ আমার কথা তোমার পছন্দ করো না, আমার পকেটে টাকা নাই, পকেটে টাকা থাকলে ঠিকই আমার কথা পছন্দ হইতো। তোমার পকেটে টাকা আছে, তুমি তোমার মতো কাম করো, যাও। আমার তো কোনো টাকা নাই, আমি তো পাগলা মনির, আমার কোনো টাকা নাই, আমার কেউ পাত্তাও দেয় না, আমার বউ নাই, টাকাও নাই, কোনো দামও নাই। আমি তো মানুষই না, মানুষের মধ্যেই পড়ি না। টাকা না থাকলে কেউ কারোর দাম দেয়? দেয় না, দিব কেন? আমার তো টাকা নাই, আমার পকেট তো খালি, খালি পকেট, এই জন্য আমার বউ।
ওই চাচা কারেন্ট নাম হ্যাঁ ভাড়া দে চাচা যান। এই বেটা এরকম খাড়া হইয়া এর মতো নাম লিখিস ওই তোর হাত ভাঙছে না, মাথায় ব্যথা পাইছিস না? তোরা না কইছি থানায় ঢোকার আগে করুণ একটা বাঁশির সুর মনে করবি, মনটারে কালা কইরা খোড়ায় খোড়ায় থানার ভিতরে ঢুকবি, দেখলি জানি মনে হয় কালকে তোর বউ মরছে।
আদর বউ মরবে কেমনে? আমি কি বিয়ে করছি নাকি?
আরে এই জন্যই তো কইলাম, আরে বউ মরলে কি আর কইতাম নাকি? আর শোন, যদি মনে কর যদি কইতাম যে তোর কালকে তোর বাপ মরছে, তাহলে তুই কি করতি?
কি করতাম মানে?
হুম, এই তো ঠিক আছে, এইগুলো হচ্ছে কথার মার প্যাচ, বুঝছস?
কুর্সি মেরে একবার দাঁত ফেলাই না।
যা যা শিখলাম ঠিক মতো কবি, আর যদি এইরকম কথার মার প্যাচ দেখোস তাহলে কিন্তু কোনো প্রশ্নের জবাব দিবি না, খালি কুকাবি আহ উ ই, ঠিক আছে?
বউ মরছে কুকা দূর তুই, আমি সব আওলাই ফেলবো। আপনি শোনেন তো।
দূর বেটা, তুই আগে কবি না কেন? এই আগে কবি না, এত না বাক্য, এত না কথা খরচ করলাম, এগুলোর দাম নাই না, মাগ না না। আচ্ছা ঠিক আছে, আয় খোড়ায় আট, কুকাই আট, সবাই জানি দেখে মনে হয়। হ্যাঁ কুকা, শব্দ কর, শব্দ কর, ওদিক দে, শব্দ করস না কেন?
আমি দুদিন ছিলাম না তাতেই অবস্থা। পুলিশ কেসের অর্থ তুমি বোঝো? হ্যাঁ, কি বলবো তোমাকে, পোলাপান মানুষ। একটা ট্রাকের কেসে আমার সব শেষ। এখন কি করবা?
তবরকের নামে উল্টো একটা কেস হান্দায় দিই।
তোবারকের নামে কেস করবে কেন? সে তোমার কি করেছে? হ্যাঁ, তুমি যাও। হ্যাঁ মামনি, এইমাত্র ফিরলাম।
কি হয়েছে বাবা? হ্যালো, কি হয়েছে? কথা বলছো না কেন? তোমার গলা শুনে মনে হচ্ছে কিছু একটা হয়েছে। কি কোনো সমস্যা? তুমি কথা না বললে আমি বুঝতে পারছি তোমার ওই বাস নিয়েই কোনো একটা সমস্যা হয়েছে, তাই না? আমি না বুঝি না বাবা, এই জিনিসটা এত যন্ত্রণা দেয় তোমাকে, এত যন্ত্রণা দেয়, তারপরে এই যন্ত্রণাটা পোষার মানেটা কি তোমার? হ্যাঁ ভাইয়া যেগুলো তোমাকে টাকা পাঠায় সেটা দিয়ে তোমার ইজিলি চলে, তারপরে তোমাকে এই যন্ত্রণা পুষতে হবে। কি হলো, কথা বলছো না কেন? এই নিয়ে তো তুমি কোনো কথা বলতেই পারবে না। আসলে তোমার সাথে কথা বলার মতো আগ্রহ আমার নাই। কি আমি তোমার সাথে কোনো কথা বলতে চাই না, তুমি আরিফের সাথে কথা বলো।
হ্যালো, সালাম আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন চাচা?
ভালো না, ঝামেলায় আছি।
ও, ওই যে 3.5 লাখ টাকার কাহিনীটা শুনলাম। হ্যাঁ, খুবই ইন্টারেস্টিং, মানে খুবই নাটকীয়। এটা দিয়ে কিন্তু একটা নাটকের সিরিয়াল হতে পারে।
সাদি বলেছে নিশ্চয়ই? হ্যাঁ, ওটা নিয়ে ঝামেলাতে আছি। টাকাটা যে পেয়েছে সে আমার বাসের ড্রাইভার, তাকে আবার পুলিশ ধরে নিয়ে গেছে। টাকাটা হারিয়ে ও বেশ ঝামেলাতেই আছে।
শোনেন চাচা, বেশি টেনশন করেন না, মানে বিপদের সময় মাথা ঠান্ডা রাখতে হয়। অবশ্য আপনি আমার চেয়ে ভালো বোঝেন।
হ্যাঁ তা তো বুঝি, কিন্তু এই মুহূর্তে কোনো সিদ্ধান্ত নিতে পারছি না। থানা পুলিশের ঝামেলাটা আমি বুঝি।
আপনি একটা কাজ করতে পারেন, কারোর সঙ্গে শেয়ার করতে পারেন।
শোনো, তুমি একবার বেড়াতে এসো, তখন কথা হবে।
জি জি চাচা, যাবো। এখন রাখি তাহলে।
আচ্ছা ঠিক আছে, ভালো থেকো।
জি, আসসালামু আলাইকুম। তোমার বাবা তো আমাকে দাওয়াত দিল
কিসের?
তোমাদের বাড়ি যাওয়ার।
যাও, যে সামনাসামনি প্রমাণ করে দাও তুমি কত বড় একটা ক্র্যাক।
তোমার বাবা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে, বিশেষ করে ওই মায়ের দোয়া পরিবহন ব্যাপারটা, মানে একটা রুটে একটাই বাস, ব্যাপারটা অনেক ইন্টারেস্টিং না?
খুব ইন্টারেস্টিং। একটা রুটে একটাই বাস, কেন জানো? কারণ রুটটা প্রফিটেবল না, নইলে বাসের ভিড় লেগে যেত। তাই
সেই জন্যই তো আমার ইন্টারেস্টটা আরও বেশি। মনে করো যে তোমার বাবা কিন্তু ব্যাপারটা ব্যবসায়িক পার্সপেক্টিভ থেকে দেখেনি, ব্যাপারটা খুবই রেয়ার।
চৌধুরী বংশ এই ব্যবসায় নামবে এই ব্যাপারটাও রেয়ার।
<laughs> রেয়ার বিষয়টা কিন্তু আমাকে অনেক টানে, যেমন তুমি রেয়ার।
আর তুমি যে একটা ক্র্যাক, এই জন্য।
তাহলে কালকেই যাই তোমাদের বাড়িতে মায়ের দোয়া পরিবহনের যাত্রী হতে।
কোথায়? কাল কেন, আজকেই যাও, এখনই যাও, টিকিট কেটে দিব। যত সব ক্র্যাক।
এই যে মোহন ভাই,
আমারও ডাকছেন?
আপনি ছাড়া কি এখানে আর কেউ আছে?
না মানে
আমি বিথি, ওই যে কালকে আসছিলাম।
রানু আসে নাই? ইস, রানুর সাথে একটা জরুরি কথা আলাপ করা দরকার ছিল, মানে খুব ঝামেলার মধ্যে আছে বুঝছেন।
রানুর বাবা অসুস্থ, রানু আসতে পারবো না, আমি এটা করার লাগে আপনার কাছে আসছি। কি ঝামেলা আমারে বলেন।
না মানে ওই আমার ওস্তাদ যে পুলিশে ধরে নিয়ে গেছে।
ও, এতে রানুর কি করার আছে?
হ্যাঁ তাও তো ঠিক, রানু কি করবে, মানে কইও তো কোনো লাভ নাই। যাই হোক মানে কথাটা কইতে পারলে মনে করেন যে হালকা হইতাম আর কি।
এখন হালকা হয়েছেন?
না পুরোপুরি হয় নাই।
তাহলে তো সমস্যা। ধরেন আপনার এখন মন ভালো আছে, আপনি সেটা বুঝতে পারলেন না, যখন বুঝতে পারলেন তখন সময়টা খারাপ, তখন তো আফসোস করা ছাড়া আর কিছুই করার থাকবো না।
আচ্ছা তাইলে এখন আমার কি করা দরকার কোন তো?
আপনি আমার মন ভালো আছে, আমার মন ভালো আছে, এটা জব করতে থাকেন চারবার।
কিন্তু এই বিপদের মধ্যে মন ভালো আছে এই কথাটা কেমনে কই কোন তো?
কেন আমি কেমনে করলাম দেখেন নাই?
কেমনে দেখবো? আপনার কথা তো খালি শুনছি, আপনার মুখ তো ডাকনা দেওয়া।
শুনলেই চলবো, দেখুন লাগবো না। কন
এই রানুর কইেন thank you.
কেন রানুর thank you বলবো কেন?
ও সরি সরি, তোমার thank you. কালকে আসবো না?
কেন কালকে আসবো কেন?
রানুর খবর দিতে আসবো না? হ্যাঁ কালকে চলে এসো, অসুবিধা নাই, রানুর দরকার নাই, তুমি আসলেই চলবে।
আমি তো মনে করছিলাম তুমি বুঝি চলে গেছো গা।
বাসা যাওয়া পর্যন্ত একজন বডিগার্ড দরকার, সেই জন্য বসে রইছি আমি। তা চৌধুরী সাহেব কি কইলো?
কথা বোঝা কইতে পারলে আর কোনো সমস্যা থাকে না। উনি শিক্ষিত মানুষ, পুরো বিষয়টাই বুঝছেন,
কি বুঝছে?
সব বুঝছে, কি আশয় বিষয় কি সমাচার, এই আর কি। খালি তুমি বুঝলা না, ব্যাগ গেট দিয়ে আয়া পড়লা।
আপনি সুলন ভাইরে মারলেন কেন? এত বড় সাহস আপনি কার কাছে পান? সে আপনি কি করছে?
কি করছে মানে? ও তোমার পিছনে ঘুরে।
আমার পিছে করলে আপনার সমস্যা কি?
সমস্যা আমার তেমন কিছু না, তার শরীরটা আমার জ্বলে।
আপনি বাসা যাওয়ার আগ পর্যন্ত আমার সাথে আর একটা কথা কইবেন না।
তুমি কইলে কমু না,
আর শুনেন, সোবান ভাইয়ের কাছে মাপ চাওয়ার আগ পর্যন্ত আপনি আমার সাথে আর কোনো কথাই কইবেন না।
এইটা একটু বেশি হয়ে গেল না?
বেশি হয়েছে, এই যান তো।
তাহলে আমি কি করব?
কি করবেন আর পিছনে যান।
তুমি আমারে দিয়ে যে কাম করাইলা তার পুরা দায় তোমার।
আমি তোমার দিয়া কাম করাই নাই, একটা অকামে যাইতেছিলা সেইখান থেকে আমি তোমার ফিরাইছি।
অহন আমি ওকে কাছে কি মুখ দেখাবো?
তোমার কি নতুন করে রূপ গজাইছে যে মুখ দেখান লাগবো? চুপ করে বাসায় বসে থাকো।
দুই দিন ধরে তো তাই করতেছি। আর না, যেই ভুল হয়েছে তার একটা খেসারত হওয়া দরকার, নাহলে মুর্শিদ আমারে মাফ করবো না।
তুমি কোনো ভুল করো নাই, তুমি ঠিক কামটাই করছো।
তুমি চুপ করো। একটা মানুষ হাজতে পৌঁছতেছে আর আমি স্বার্থপরের মতন আমি গেলাম।
এখন যাই কি করবা, যা হবার তা তো হইছেই।
একবার ভাবো, আজকে যদি আমি এরকম বিপদে পড়তাম কেরামত ভাই কি চুপ করে বসে থাকতে পারতো? এখন আমি ওর কাছে কি কমু?
তুমি বলবা যে টাইফয়েড জ্বর হয়েছিল, চোখ মেলে তাকাইতে পারো নাই।
দেখছো, একটা মিথ্যা ঢাকতে কতগুলা মিথ্যা কইতে হয়। যা হয়েছে সব আমি খুলা কমু।
তাই কইবা মানে কি কইবা? আমি তোমার যাইতে দেই নাই, এটা করলে তোমার মাথা থাকবো? এ লেগে কয় উপকারী রে বাগে খায়।
এরকম অন্যায় করার চেয়ে বাগে খাওয়া অনেক ভালো।
আমার জবানের মধ্যে তালা মারা আছে, চাবিটা আমার কাছে নাই।
মন্টু ভাই, তোমার আমি 200 টাকা দেবো, তুমি একটু কও সবাই না কই আছে।
তালাটা একটু বড়, স্টিলের তালা।
স্যার পুলিশ দেখে ডরায়, জীবনে কোনোদিন পুলিশের সামনে যায় না, বুঝছেন?
দাঁড়ায় বলেন।
জি স্যার, দাঁড়াই বলি। অনেকদিন হাইটে আসছি তো স্যার, পালাই আসছে। যাই হোক,
ওই টিঙ্কুতে অ্যাক্সিডেন্ট করছে।
হ্যাঁ
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট করে হাসপাতালে ভর্তি হয়ে আছে।
কস কি?
হ্যাঁ সত্যি কইতেছি।
আল্লাহ, তুমি আমার লগে এটা কি শুরু করলা? ভিতরেই তো ভালো আছিলাম।
আচ্ছা, বিপু ভাইয়ের মাথার স্ক্রুপ কি ঢিলা? দুই দিন পর পর নাম পাল্টায় খালি।
ঢিলা কি কন, ওর তো স্ক্রুই নাই।
বাহ চমৎকার। কি আর করবা? ওই তোমার এই যে একটা কন্ট্রাক্টর আছে না, কি জানি নাম, মোহন মোহন, হ্যাঁ মোহন।
মোহন। মোহন
মোহনকে বললো রাস্তায় কাউরে ধইরা হাত পা ঠ্যাং ভেঙে দিতে।